বর্ধমান কাটোয়া ব্রডগেজ লাইনে ভাতার সাব রেজিস্ট্রি অফিস সংলগ্ন রেল ব্রিজের তলায় প্রায়শই জলমগ্ন থাকায় নাকাল হচ্ছেন স্থানীয় বাসিন্দারা এবং রেজিস্ট্রি অফিসের উপভোক্তা ও দলিল লেখক অফিসের কর্মীরা। এই রেল লাইন ব্রিজের তলা দিয়ে সারাদিনে পারাপার করতে হয় স্থানীয় মানুষজন থেকে শুরু করে মোটরসাইকেল, টোটো, সাইকেল ইত্যাদি। রেল ব্রিজের তলায় একপাশে রয়েছে একটি 2 ফুটের মতো সরু ঢালাই রাস্তা। ব্রিজের তলায় জলমগ্ন থাকলে সেই সরু ঢালাই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে বাধ্য হয়। এই রাস্তা এতটাই সরু যে একসঙ্গে দুজন পারাপার করা সম্ভব নয়। একজন পেরোলে অপেক্ষা করতে হয় আরেকজনকে। বৃষ্টিতে ব্রিজের তলায় জলমগ্ন হয়ে থাকা যানবাহনগুলিকে অনেক সাবধানে পারাপার করতে হয়, কারণ ব্রিজের নিচে খাল থাকলে ঘটতে পারে দুর্ঘটনা। একদিকে যেমন সাব রেজিস্ট্রি অফিসে সংলগ্ন স্থানীয় বাসিন্দারা দুর্ভোগের শিকার হচ্ছেন, তেমনি রেজিস্ট্রি অফিসের উপভোক্তা সহ কিছু বয়স্ক দলিল লেখক জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইন পারাপার করছেন। দিনের মধ্যে অনেকবারই তাদের রেল পারাপার করতে হয় রেজিস্ট্রি অফিসে পৌঁছাতে। ব্রিজের নিচে জলমগ্ন না থাকলে হয়তো ওনারা ব্রিজের নিচে দিয়ে যেতে পারতেন। বয়স্ক মানুষরা উঠতে না পারলেও বাধ্য হয়ে অন্য কারো বা নিজের আত্মীয় সাহায্য নিয়ে পৌঁছাতে হচ্ছে রেজিস্ট্রি অফিসে। স্থানীয় সাধারণ মানুষ রেল ব্রিজের নিচে জমে থাকা জলযন্ত্রণা থেকে রেহাই পেতে রেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন। অপরদিকে রেজিস্ট্রি অফিসের দলিল লেখকরা রেজিস্ট্রি অফিস স্থানান্তরিত করার দাবি জানাচ্ছেন।
কোথায় এসেছেন?
রেজিস্ট্রি অফিসে এসেছেন?
রেজিস্ট্রি।
আচ্ছা, তো রেল লাইনের উপর দিয়ে পেরোতে হচ্ছে?
হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
কোথা থেকে বলো?
বল ভাতা।
ভাতা থেকে।
কত বয়স ঠাকুমা?
হ্যাঁ?
বয়স কত আপনার?
আমি আর নিজে বয় নিজে বল।
100 হবে?
তোমরা আমরা পড়ে আছো না?
95 হবে।
95। কোথায় বাড়ি?
বালসিডাঙ্গা।
ভাতারের ঠিক রেজিস্ট্রি অফিসের কাছে রেল লাইনের তলা দিয়ে একটা রাস্তা যাচ্ছে। তো সেইটা শুনছি নাকি যে ওইটাই হচ্ছে মেন রাস্তা যেখানে অনেক লোকজন যা আসা করে। তো এই ব্যাপারে আপনি কি বলবেন? একজন ব্যবসাদার এখানে আপনি রয়েছেন, সামনে দেখছেন সব কিছু, কি বলবেন?
এই ব্যাপারে আমি বলতে চাই, এই রাস্তাটা রেলকে অবশ্যই ঠিক করা দরকার। কারণ এই রাস্তা দিয়ে আপনার 24 ঘন্টা রাত্রে 12টা 1টা অবধি লোক যাতায়াত করে, ঠিক আছে? এই যে নিচের রাস্তাটা আপনার এতটা খাল হয়ে আছে, এটা দিয়ে আপনার আর একটুখানি জল, একটু বেশি জল হয়ে গেলে লোকজন যাতায়াত করতে পারে না। হ্যাঁ, এখন গাড়ি যাতায়াতে অসুবিধা হয়, ঠিক আছে? একটা এই দিয়ে আপনার 1.5 ফুট মতন একটা রাস্তা করা আছে। একজন যেতে গেলে একজনকে আপনার ওখানে দাঁড়াতে হয়। ধরুন এইদিকে একজন যাচ্ছে, ওর মতো একজনকে দাঁড়াতে হবে, তারপরে ও এসে গেলে তখন ওইদিকে যেতে পারবে, তার আগে যেতে পারবে না।
আচ্ছা, এবং বলি আর একটা গাড়ি যদি এদিকে যায়, ঠিক আছে, তাকে ওই মধ্যে একটা গাড়িকে দাঁড়াতে হবে, তারপরে ও চলে এলে তারপরে যাবে। মানে এতটাই ওখানে জল দাঁড়িয়ে থাকে, 12 মাস এরকমই হয়। এই বর্ষা মানে বুঝতে পারছেন, এত বর্ষা এখানে, এখন তো কবে বৃষ্টি হয়ে গেছে, এখন অবধি মোটামুটি 4 ফুট ওপরে জল হাইট হয়ে আছে। তাহলে এটাকে ব্যবস্থা একটা চাই।
কতগুলো গাড়ি ঘোড়া মোটামুটি যাওয়া আসা করে পার ডে?
সারাদিন 24 ঘন্টায় যায়, সবসময় গাড়ি হয়।
এটাই কি মেন রাস্তা?
এটা মেন রাস্তা। এইদিকে মোটামুটি এই পাড়াটার মধ্যে 200 বাড়ি আছে।
এই রেজিস্ট্রি অফিসে অনেক বয়স্ক লোকেরা আসে, তাদের ক্ষেত্রে কি অসুবিধা হয়?
তাদের তো প্রচুর অসুবিধা। দেখুন, রেল লাইন টপকে যেতে গেলে আপনার হচ্ছে গিয়ে কখন ট্রেন আসবে, মালগাড়ি আসবে, ঠিক আছে, বাই চান্স কিছু দুর্ঘটনা ঘটতেই পারে। তার কারণে এই নিচে দিয়ে তারা যেতে প্রচুর কষ্ট হয় জলটার জন্য। হ্যাঁ, এটা ব্যবস্থা করতে হবে। 2 নম্বর কথা হচ্ছে কি আপনার, হ্যাঁ, ওই যে আপনাকে বললাম প্রথমে যে ঢালাই রাস্তা আছে, সামান্য একটু করে দিয়েছে পাশ দিয়ে 1-1.5 ফুট, ওইদিকে একজন যেতে গেলে একজনকে আবার দাঁড়াতে হবে।
ওয়েট করো।
আপনারা কি চাইছেন রেজিস্ট্রি অফিসটা এখান থেকে বাদ দিয়ে অন্য কোথাও স্থানান্তরিত হোক, নাহলে বয়স্ক
চাই রেস্ট অফিস যদিও চলে যায়, কিন্তু এই রাস্তাটা তো ঠিক করতে হবে।
মানে মূল হচ্ছে যেটা হচ্ছে যে রেজিস্ট্রি অফিসে যারা আসছে তাদের তো সমস্যা হচ্ছেই, মূল হচ্ছে যারা এখানে বাস করছে।
হচ্ছে। এবং সব থেকে সমস্যা হচ্ছে আপনার, হ্যাঁ, সব থেকে সমস্যা হচ্ছে যারা এখানে বাস করছে তাদের। এটা তো আমরা আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টার জন্য আসছে, কাজ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। কিন্তু সবথেকে সমস্যা এই যে এখানে বসবাস, তাদের তো সব থেকে বড় সমস্যা।
আপনার কি কোথাও কিছু আবেদন করেছিলেন, কি কোথাও জানিয়েছিলেন এটার জন্য?
হ্যাঁ, রেলকে অনেকবার দরখাস্ত দেওয়া হয়েছিল, কই এখনও কোনো খবরই হয়নি। এটা নিয়ে কোনো গুরুত্ব দিচ্ছে না, প্রচুর অসুবিধা।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত দাস।
কি ব্যবসা?
আমার একটা ছোট্ট টেলার আছে।
কি সমস্যা হচ্ছে আপনাদের জলের?
বৃষ্টি পড়লেই জল দাঁড়িয়ে যাচ্ছে এক কোমর দিয়ে, নিচে দিয়ে যেতে পারছি না আমরা।
হ্যাঁ, তো আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি এখানে ভাতা গুরুপল্লী।
এটাই কি মূল রাস্তা?
হ্যাঁ, এটাই মূল রাস্তা।
তো এই যে সাইকেলটা নিয়ে জলের উপর কি করে যাবেন?
জলে তো ওই ওপরে যে এটা আছে ফুট ব্রিজ, এই ব্রিজ দিয়ে যাচ্ছি।
এইটা দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
যদি একজন এসে যায় এক্সট্রা, তাহলে কি আপনাকে ওয়েট করতে হবে?
হ্যাঁ
কোনো মারাত্মক রোগী যদি আসে
আর যারা
হ্যাঁ, সেক্ষেত্রে অসুবিধা, ভীষণ অসুবিধা।
সেক্ষেত্রে কি হবে?
যে ভালো থাকবে তাকে দাঁড়াতে হবে, রুগী পেরিয়ে যাবে, তারপরে আসবে সে। খুব অসুবিধা। এই জন্য কত দরখাস্ত দেওয়া হয়েছে, সবই করা হয়েছে, কিন্তু
কোথায় দরখাস্ত দিয়েছিলেন?
দরখাস্ত দিয়েছে অবশ্য। এখানে গৌতম ডাক্তার আছে না, ওকে দিয়ে সব সই করে সব দিয়ে দেওয়া হয়েছিল। জমা দিয়েছে কোথায় জানি না, বলতে পারবো না।
আচ্ছা,
এখানে তো একটা রেজিস্ট্রি অফিস আছে শুনলাম, অনেক বয়স্ক লোকেরা আসে, তাদের ক্ষেত্রে কি অসুবিধা হয়?
হ্যাঁ, এই তো রেজিস্ট্রি। হ্যাঁ, তাদের তো ভীষণ অসুবিধা হয়, তো রেল লাইনের ওপর দিয়ে যেতে হয়।
তো রেল লাইন ওপর দিয়ে গেলে যদি কোনো বিপদ ঘটে যায়, কোনো মালগাড়ি এসে যায়,
হ্যাঁ, তাহলে বিপদ ঘটে যাবে তো খুব উপায় নেই তো, যেতে যেতে এরকম তো অ্যাক্সিডেন্ট হয়, হচ্ছে তো লাইন পারাপার।
বয়স্ক লোকেরা ওইদিকে উঠতে পারে?
হ্যাঁ, কী করবো, রেজিস্ট্রি অফিস সই করতে হবে, অগত্যা যেতে হচ্ছে। আমার নাম অসিত কুমার দাঁড়ি।
নিউজটা এখান থেকে সরিয়ে।
কোথায় এসেছিলেন আজকে?
এই যে এইখানেই রাস্তায় যাচ্ছে।
কোন দিকে যাবেন? এদিকে?
এদিকে যাবো।
তো এদিকে তো প্রচুর জল, যাবেন কোন দিকে?
জল এই উপরটা দিয়ে যাচ্ছি, কিন্তু বাবা খুব জল তো সব সময় দাঁড়িয়ে থাকে, কিছু করার নেই।
সারা বছরই জল থাকে?
হুম। আকাশ
মানুষজন যায় কিভাবে?
এই উপরটা দিয়ে যায়।
কোনো গাড়ি ঘোড়া যদি যায়?
গাড়ি ঘোড়া এই জল দিয়ে যায়।
কতটা জল আছে পরিমাণে আপনার এখানে?
এতটা এক হেঁটো, আবার এক উপরেও হয়।
এক হাঁটু। মোটরসাইকেল, টোটো, অ্যাম্বুলেন্স অতিই চলছে, কিন্তু মানুষ যেতে গেলে এদিকে যেতে হচ্ছে।
সব অতি চলে যায়, কী করবে। হুম। হ্যাঁ, মানুষ এতে দিয়ে।
একটু ভিড়ভাট্টা যদি হয় তখন কীভাবে মানুষ যায়?
ভিড়ভাট্টা বলতে এইভাবেই যায়। ভিড়ভাট্টা হলে কেউ দাঁড়িয়ে থাকে এখানে, ওইদিকে হয়তো দুজন আসে, এখানে দাঁড়িয়ে থাকতে হয়।
রেল লাইনের ওপর দিয়ে উঠে কেউ পেরোনোর চেষ্টা করে?
হ্যাঁ,
চেষ্টা করে।
উপরটা এইটা দিয়ে যায়।
হ্যাঁ। আপনার কি নাম?
বুধন মাঝি।
কি অসুবিধা হচ্ছে আপনার?
অসুবিধা মানে এই অবস্থা, রেল লাইনে এই পাথর পেরিয়ে কত যে এজেড আছে ব্যক্তিরা, তারা কীভাবে যাতায়াত করবে? কোলে করে ওখান থেকে তুলে নিয়ে আসতে হচ্ছে। সে সম্ভব একটা রেজিস্ট্রি অফিস?
এখান থেকে স্থানান্তরিতকরণের জন্য কোনো রকমভাবে আপনারা কি আবেদন করেছিলেন?
হ্যাঁ,
এটা স্থানান্তরিতকরণের জন্য কোনো রকম আবেদন করেছিলেন?
স্থানান্তরিত একবার এটা ইয়ে হয়েছিল, তারপরে যে কী হলো উপর মহলের ব্যাপার।
আপনার বয়স কত?
আমার বয়স তো 75 বছর বয়স।
75। তো এইভাবে যে রেল লাইনের উপর দিয়ে রিস্ক নিয়ে আসছেন, হঠাৎ করে যদি কোনো মালগাড়ি চলে আসে?
ওইভাবেই চলছে। এবার সেটাকে নিজের দিকেই সাবধানে পেরিতে হয়। হ্যাঁ, কী করবো এখন, উপায় কী আছে বলুন?
আপনারা কি চাইছেন এখান থেকে রেজিস্ট্রি অফিসটা অন্য জায়গায় স্থানান্তরিত হোক?
হ্যাঁ
আপনারা চাইছেন এখান থেকে রেজিস্ট্রি অফিস অন্য জায়গায়?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নামটা?
পরেশ অধিকারী।
বাড়ি?
আমি দলিল নম্বর দলিল লিখি, আমার বাড়ি এই ভাতারি।